আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ধামাকা অফার শাড়ি নিয়ে। ইন্ডিয়ান কটন শাড়ি, ফুল সুতি, hundred percent full cotton with blouse piece সহ পেয়ে যাচ্ছেন। এমপি কটন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সুতি শাড়ি। এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। যারা যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইনটা খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র অফার প্রাইস পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। যারা যা নিতে চান দ্রুত অর্ডার করুন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা design quality hundred percent quality full, খুব ভালো মানের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ডিজাইনই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন premium quality sari with blouse piece সহ। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস সহ। যার যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করুন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যারা যা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। যারা যা নিতে চান দ্রুত অর্ডার করুন। আবারও বলছি, যারা যা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা যা নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এটা ছোটো প্রিন্টের মধ্যে খুবই সুন্দর উইথ ব্লাউজ পিস সহ। আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা পাইকারি সেলার। আমাদের কাছ থেকে আপনারা যে যত পিস চান নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিয়ে বিজনেসও করতে পারবেন। পাইকারি প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ফুল কটন শাড়ি। এই কালারটাও খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর, চমৎকার। যারা যা নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা যা নিতে চান দ্রুত অর্ডার করুন। সীমিতর জন্য আমাদের স্টক আউট, এগুলো অ্যাভেলেবেল না। যারা যা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজার পেয়ে যাচ্ছেন। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। যারা যারা নিতে চান এইভাবে অর্ডার করেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, দ্রুত অর্ডার করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।